আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য MASHAAL ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। দেখুন কত সুন্দর ডিজাইনার একটা ড্রেস নিয়ে আসছি। একেবারে হুবহু ক্যাটালগের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন ড্রেসটা, ক্যাটালগের মতোই কিন্তু পেয়ে যাবেন। হেভি এমব্রয়ডারি দোপাট্টা পাবেন এবং ড্রেসটার মধ্যেও কিন্তু হেভি এমব্রয়ডারি কাজটা পাবেন। দেখুন কত সলিড কাজ পাচ্ছি আমরা, সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে। ফেব্রিক্সটা অনেক অনেক বেশি সফটের থাকবে, একেবারে আপডেট একটা কালেকশন। প্রথমে আপনাদেরকে চেরি রেড কালারটা দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে দুইটা কালার দিয়ে প্রিন্ট করা আছে ড্রেসটার ফ্রন্ট পার্টে, অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে। নিচের বর্ডারটা দেখুন কত সুন্দর করে কাজ করা। ব্যাক পার্টটাতে চলে যাই আমরা, এটা ফ্রন্ট পার্ট থাকবে আর এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে স্লিভসের অংশটা পেয়ে যাচ্ছি। দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে কিন্তু নতুন একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, যে ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা কিন্তু নিতে পারবেন। আর আজ হচ্ছে মঙ্গলবার, পুজো উপলক্ষে কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুম খোলা আছে। শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে আপনাদের জন্য। আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। দেখুন কত নাইস একটা দোপাট্টা পাচ্ছি। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা এক হাজার টাকা করে। চারটা কালার আছে এটার মধ্যে, প্রত্যেকটা কালার আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে রেড কালার থাকবে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে জেড ব্লু কালার, আমরা নেভি ব্লু কালার বলে থাকি। একেবারে ডিপ নেভি ব্লু কালারের মধ্যে হোয়াইট কালার বল প্রিন্ট করা এবং সাইড বর্ডারটাতে সুন্দর একটা মিনাকারি প্রিন্ট করা হয়েছে। দেখুন মিনাকারি প্রিন্ট করা হয়েছে এবং নিচের বর্ডার লাইনটা দেখুন কত নাইসভাবে কাজ করা। এই থ্রি পিসটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। প্রত্যেকটার দোপাট্টাগুলো হবে নামাজি দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। দেখুন এ হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, চরম সুন্দর দোপাট্টা থাকবে। এত নাইসভাবে দোপাট্টাতে প্রিন্ট প্লাস কাজ করা হয়েছে দেখুন মাশাআল্লাহ। আর এই হবে সালোয়ার। আরো দুইটা কালার আছে। এখন আমরা পার্পেল কালারটা দেখব। এই যে এই হচ্ছে পার্পেল কালার। চারটা কালার আছে, কোনোটা কালার বাদ দিতে পারবেন না। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ থ্রি পিস থাকবে। প্রত্যেকটা ড্রেস থাকবে হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ থ্রি পিস। এগুলো MASHAAL ক্যাটালগের থ্রি পিস থাকবে। একেবারেই কিন্তু নতুন চলে আসছে এই ক্যাটালগটা, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই ধরনের ড্রেস কিনতে গেলে মিনিমাম কিন্তু পনেরোশো থেকে ষোলোশো টাকা লাগে MASHAAL ক্যাটালগের যে ড্রেসগুলো আছে। এই যে এটা হচ্ছে পার্পেল, ডিপ বেগুনি পার্পেল কালার বলে থাকি আমরা কালারটাকে। অনেক সুন্দর একটা কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র এক হাজার টাকা। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। আর এই হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর নাইস দোপাট্টা থাকবে। এত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে আমরা প্রিন্ট পাচ্ছি এবং কাজ করা পাচ্ছি সাইড বর্ডারটাতে। আরও একটা কালার আছে, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এগুলো কিন্তু অনেক দামি ড্রেস, এগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক দামি ড্রেস। চারটা কালার আছে, কোনোটা কালার আসলে আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার হচ্ছে সুন্দর। শোরুমে যখন আসবেন সামনাসামনি চারটা কালার দেখে আপনারা কিন্তু কনফিউজ হয়ে যাবেন যে কোনটা বাদ দিয়ে কোনটা নিব, কোনটা রেখে কোনটা নিব। প্রত্যেকটা এত সুন্দর আর এত সফট কাপড়ের মধ্যে করা হয়েছে। এটা ব্ল্যাকের মধ্যে থাকছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি, শুধু যে প্রিন্ট আছে তা নয়, নিচের পাটাতে আমরা কাজ করা পাচ্ছি। এই সাইডটাতে মিনাকার একটা সুন্দর প্রিন্ট, এই সাইডটাতে বল প্রিন্ট করা হয়েছে। ব্যাক সাইডটা আরো সুন্দর থাকবে। সালোয়ার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে আপনাদের জন্য MASHAAL ক্যাটালগের খানদানি থ্রি পিস, একেবারে সফট লোন কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে প্রত্যেকটা থ্রি পিস, একেবারে পিওর কটন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন এই থ্রি পিসগুলো। আর এই হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা সুন্দর দোপাট্টা, এত নাইস দোপাট্টা থাকবে, সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা আছে ভিউয়ার্সরা। তো প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।